ছক্কা মারব বলে পরের বলেই ছক্কা রোহিতের। ভারত অধিনায়কের কথা ধরা পড়ল স্টাম্প মাইক্রোফোনে। মাঠে সতীর্থদের নানা নির্দেশ দেন অধিনায়ক রোহিত। তার কথা অনেক ধরা পড়ে স্টাম্প মাইক্রোফোনে। তার মধ্যে কিছু কথা ভাইরাল হয়। তেমনই হয়েছে টি-20 বিশ্বকাপের সেমিফাইনালেও। ইংল্যান্ডের বিরুদ্ধে সেমিফাইনালে বিরাট কোহলি এবং ঋষভ পন্তের উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে গিয়েছিল রোহিত। সেখান থেকে দলকে লড়াইয়ে ফেরায় রোহিত শর্মা সূর্যকুমার যাদবের জুটি। তাদের আগ্রাসী ব্যাটিং বৃহস্পতিবারের ম্যাচে লড়াইয়ে ফেরায় ভারতীয় দলকে। ব্যাট করার সময় সূর্যকুমারকে বলা রোহিতের একটি কথা ভাইরাল হয়েছে, যা ধরা পড়েছিল স্টাম্প মাইক্রোফোনে। রোহিত অনেক কথাই ধরা পড়ে স্টাম্প মাইক্রোফোনে। কখনো সতীর্থদের ধমক দেন, আবার কখনো উৎসাহ। সতীর্থ বা আম্পায়ারদের বলা তাঁর অনেক কথা ভাইরাল হয়েছে এর আগেও। টি-20 বিশ্বকাপেও তার অন্যথাই হলো না। ভারত ইংল্যান্ড সেমিফাইনালে তাঁর বলা একটি কথা ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভারতীয় ইনিংসে 11তম ওভারের ঘটনা। ইংল্যান্ডের জোরে বোলার লিয়াম লিভিংস্টোন আগ্রাসী মেজাজে বল শর্ট লেন্থের বল করে ভারতীয় ব্যাটারদের সমস্যায় ফেলার চেষ্টা করছিলেন। লিভিংস্টোনের শর্ট লেন্থের বল নিয়ে রোহিতকে সতর্ক করেছিলেন সূর্যকুমার। উত্তরে রোহিত শর্মা তাকে যা বললেন, তার অর্থ হল, ও বল ওপরে তুললে আমি পিটিয়ে মাঠের বাইরে পাঠিয়ে দেব। এ কথা বলার পরের বলটিতে লিভিংস্টোনকে বিশাল ছক্কা মারেন রোহিত। লং অফের কাছে গ্যালারিতে গিয়ে পড়ল বল। মুখে বলার সঙ্গে সঙ্গে কাজ করে দেখানোয় ভাইরাল হয়েছে রোহিতের এই মন্তব্য।